মনে আছে এর আগে আমার ভাঙা প্লান্টারকে কিভাবে পুঁতি সেট করে পুনরায় ব্যবহার উপযোগী করে তুলেছিলাম? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। প্রিয় প্লান্টারের মতো আজ আবার একটি গ্লাস ভেঙে গেল, তো ভাবলাম এটা দিয়ে কি তৈরি করা যায়, কিন্তু আগের বারের মতো পুঁতি সেট করতে চাচ্ছিলাম না, তাই কিছু নিয়ে নিলাম কালারফুল স্টোন। এই স্টোনগুলো আপনারা অ্যাকোরিয়াম অথবা অ্যাকোরিয়ামের মাছ বিক্রি করে এরকম দোকানে পেয়ে যাবেন। আমি অনেক আগে কিনেছিলাম, সেজন্য দামটা সঠিকভাবে বলতে পারছি না। আঠা দিয়ে এই স্টোনগুলি সেট করার পরে চমৎকার একটি two in one product ready হয়ে গেল। চাইলেই এটিকে আমি ক্যান্ডেল হোল্ডার হিসেবেও ব্যবহার করতে পারি, আবার এর ভেতরে পানি দিয়ে প্লান্টার হিসেবেও ব্যবহার করতে পারি। দারুণ না আইডিয়াটা? আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। অনেক অনেক ভালো থাকবেন সবাই, আর আমার প্রতি অনেক অনেক দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।